জাস্ট সামান্য কিছু টাকা ইনভেস্ট করতে হবে প্রথমে।
আচ্ছা আচ্ছা,
আমরা ব্যবসা দিতে হলে কিন্তু একটা ডেকোরেশন থেকে শুরু করে অনেক খরচ আছে, সেই সাথে একটা খরচ বাড়তি নিয়ে নেন, আপনাকে এটাতে প্রফিট দিবে, সেটা থেকেও বেশি প্রফিট দিবে।
রাইট, হুম, আচ্ছা আচ্ছা,
আজকে কিন্তু আমরা দিয়েছি Real cafe, Real cafe, এরপরে থাকবে নেস ক্যাফে, এরপরে থাকবে ভাই নেক্সপ্রেসো।
real cafe, Nescafe, এ নেসপ্রেসো।
এটা কমার্শিয়াল মেশিন ভাই, এটাতে যত ধরনের চা আছে, এই যে এখানে দেখেন কত সুন্দর করে সাজায় রাখছি, পুদিনা পাতার চা, কাঁচামরিচের চা, কফি, মালটা চা, লেবু চা, যত ধরনের চা আছে সব এই এক মেশিনে হবে আজকে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মেশিনেই সব হবে।
এক মেশিনে সবকিছু হবে ভাই,
এই মেশিনটা এটা হচ্ছে মানে কমার্শিয়ালি পারপাস, এইটা কিন্তু সব ধরনের চা এটাতে বানাতে পারবে।
সব ধরনের চা এটাতে বানা যাবে। এরপরে আরেকটা জিনিস বীজ ভাই, আজকে মালটা চাটা আজকে করে খাওয়াবো ভাই।
আচ্ছা, আমার কিন্তু মালটার চাটা খুব ফেভারিট ভাই, মালটার চাটা আমাকে বানায় খাওয়া খাওয়াবেন। আচ্ছা ওকে,
এই যে রিয়েল কফিটা এতদিন দেখছেন কি সবাই কিন্তু উপর থেকে জার বসায়, আমার কোনো উপরে জার আছে?
হ্যাঁ, না কোনো জার তো নাই।
আজকে ভাই স্মার্ট সলিউশন নিয়ে আসছি। কেন উপরে জার দেবেন ভাই?
স্মার্ট সলিউশন, স্মার্ট বিজনেস করবেন।
ভাই আমার সাথে একটু কষ্ট করে একটু পিছনে আসতে হবে।
আচ্ছা, পিছনে যাচ্ছি।
দেখেন কফি মেশিনটার সাথে একটা লাইন লাগানো আছে, পাইপ।
হুম, আচ্ছা,
এই পাইপটা কোথায় আসছে? আমার সরাসরি ট্যাঙ্কে চলে আসছে।
ট্যাঙ্কে চলে আসছে।
উপরে একটা জিনিস খারাপ দেখা যায়, দোকানের ভিতরে জায়গাও নষ্ট হয়, তো আমি এখানে একটা বোতল দিয়ে দিলাম, ও যতটুকু পরিমাণে লাগবে ততটুকু টেনে নিয়ে যাবে, আমার কোনো ধারণা লাগবে না, কিছু না।
হ্যাঁ, রাইট, আচ্ছা আচ্ছা,
আজকে স্মার্ট সলিউশন দিব এবং স্মার্ট বিজনেস দিব।
ওকে, হুম,
দেখেন যেরকম সুন্দর সেরকম কাজ হবে।
আচ্ছা,
রিয়েল ক্যাফে ব্যাপারটা কিন্তু আসলে একটা রিয়েল থাকবে ভাই, অবশ্যই রিয়েল থাকবে।
ব্যাপারটা কিন্তু রিয়েল।
হ্যাঁ, এখানে কিন্তু লেখা আছে কি মেক your choice.
ওকে,
আমার কি চয়েস?
হ্যাঁ,
আমার তিনটা চয়েস আছে এখানে দেখেন।
ওকে, হুম, কফি,
ফার্স্ট চয়েস আমার কি? ফার্স্ট চয়েসে আছে কফি, সেকেন্ড চয়েসে দুধ চা আছে, তারপর আছে রং চা।
রং চা।
এখানে তিনটা চেম্বার আছে, আমার কিন্তু এখানে চারটা লেন আছে।
আচ্ছা, চারটা নেন কেন ভাই?
এই দেখেন ভাই, একটা দিয়ে আপনি গরম পানি নেবেন না। এখন ধরেন কাস্টমারে কিন্তু এই যে আপনার হলো বলতেছে ভাই আমার একটা টি ব্যাগের চা দেন অথবা একটা রং চা দেন, সরাসরি আমি টি ব্যাগে খাবো, তখন কি আপনি চা খাবেন না?
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
এই জন্যই তো টি ব্যাগ রাখছি ভাই।
আচ্ছা আচ্ছা,
আজকে প্রথমে আপনাকে একটা আমি প্রথমে কফি খাওয়াইতেছি ভাই, কফি খাওয়াইতেছি।
ওকে, কফি, হ্যাঁ
এখন আমার লাগবে কি কফি লাগবে, জাস্ট চাপ দিলাম।
হ্যাঁ,
স্মার্ট ভাই, আমার সব কিছু রেডি করা আছে, কোনো ধরাও লাগবে না, কিছুই লাগবে না,
মানে এইখানে ভিতরে পার গরম পানির লাইনও দেওয়া আছে এবং ম্যাটেরিয়ালসও দেওয়া আছে, শুধু এখানে একটা প্রেস করে দিব, ওই আমাকে কফি বানাই দিচ্ছে।
সব কিছু দেওয়া আছে, প্রেস করে দিলেই হবে ভাই। ওই কফি বানিয়ে দিচ্ছে, সব কিছু করে দেয়, এবং কত সুন্দর ফোম আছে ভাই দেখেন।
ওরে ভাই, আমি একটু খাই। হ্যাঁ, দেখেন আমি খাচ্ছি,
জি অবশ্যই খেতে পারবেন ভাই, ভাই এটা সবাই খেতে পারবে ভাই, টেস্ট তো হবে ভাই অবশ্যই।
দারুণ টেস্ট ভাই, আপনি একটু খান না। হ্যাঁ, দারুণ টেস্ট কিন্তু।
এরপরে ভাই যারা রং চা খেতে চাইবে কিভাবে খাবে সেটাও আর কি ব্যবস্থা করে দিচ্ছি।
হুম, আচ্ছা,
রং চা, রং চাটা আমি একটু অন্য কাপটা নিতে পারছি, আপনারা চাইলে এর ধরনের কাপেও রং চা দিতে পারবেন, যার যেটা পছন্দ।
হুম, রাইট, ওকে, হুম,
আমি জাস্ট দেখানোর জন্য রং চাটা নিচ্ছি। আমি কিন্তু এখন গরম পানি নিতেছি,
আচ্ছা, টিতে রং চা যদি করেন, এই টিতে প্রেস করলেই কিন্তু গরম পানি চলে আসতেছে।
গরম পানি চলে আসবে। টিতে আপনার কফিতে কফি, টিতে দুধ চা, বেভারেজ ওয়ানে রং চা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
বেভারেজ টু হলো প্রোগ্রামের জন্য, আপনার হলো সিলেক্টের জন্য, ঠিক আছে।
হুম,
আর প্রোগ্রামের দুইবার চাপ দিলে আপনার হলো এক কাপ গরম পানি পাবেন।
আচ্ছা,
এখন দেখেন গরম পানি, অনেকে বলছে ভাই ধোয়া তো উঠতেছে না, কখনোই গরম পানি ছাড়া কিন্তু আপনার চায়ের কালার আসবে না।
এই যে টি ব্যাগ ছাড়া, হ্যাঁ,
দেখেন আমি টি ব্যাগ দিয়ে দিলাম, এখন দেখেন কত সুন্দর কালার চলে আসছে ভাই।
এই যে সাথে সাথে কালার চলে আসছে, হবেই না।
এটা গরম পানি না হলে হবেই না।
হ্যাঁ, ওকে, তাহলে এইটাতে আপনারা চাইলে কিন্তু দুধ চা, দুধ চা, রং চা, কফি, রাইট, হ্যাঁ, আচ্ছা,
জি, সকল ধরনের চা করতে পারতেছেন, দুধ চা, রং চা, কফি সবকিছু করতে পারছেন। এই রং চার ভিতরে আমি কি করলাম, একটা মালটা দিয়ে দিলাম।
একটা মালটা দিয়ে দিলাম ভাই, এখন কিন্তু মালটার চা, মালটার চা।
এখন মালটার চা, আবার একটা লেবু দিয়ে দিবেন।
যখনই আপনি যখন একটা লেবু দিয়ে দিবেন তখন কিন্তু লেবু চা
হুম, দেখেন এই মালটার চা, লেবুর চা, পুদিনা পাতার চা, কাঁচামরিচের চা, এগুলো কিন্তু ভাইরাল হয়ে গেছে বাংলাদেশে।
ভাই। যখনই আবার কি করবেন, আবার ধরেন আমি এটার ভিতরে আপনার, জি ভাই, যখন আমি আর একটু পুদিনা পাতা দিয়ে দিলাম, এখন কিন্তু তিনটা ফ্লেভারের চা হয়ে গেছে।
হ্যাঁ,
চাইলে একটা ফ্লেভারও নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে,
একটা মেশিনে ভাই সকল ধরনের চা হচ্ছে। আমার এই চাটা তৈরি করতে খরচ হয়েছে কত?
হুম,
একটা টি ব্যাগ হলো পঁচাত্তর পয়সা, আমি এক টাকা ধরলাম।
আচ্ছা, হ্যাঁ, দুই টাকা,
আমার মেশিনের কারেন্ট বিল দুই টাকা, কত হইলো? তিন টাকা, আর হইলো এক টাকা, চার টাকা খরচ হয়েছে আমার।
হ্যাঁ
ঠিক আছে, আল্লাহর দান পানি লাগবে না।
হ্যাঁ,
একমার এক টুকরা লেবু কিন্তু সামান্য পরিমাণ, এক হালি লেবু দশ টাকা।
রাইট, হুম হুম হুম,
আমার ধরেন এখানে পাঁচ টাকা খরচ হয়েছে, আমি এই চাটা বিক্রি করতে পারবো মিনিমাম বিশ টাকা।
ওকে, বিশ টাকা, হুম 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 হুম,
প্লেস অনুযায়ী ছোট দোকান হলে আপনার বিশ টাকা, বড় কমার্শিয়াল স্পেস অথবা কফি শপ হলে আপনার হলো তিরিশ থেকে পঞ্চাশ টাকা, এরকম আপনি ইনভেস্ট করতে পারবেন।
পঞ্চাশ টাকা, রাইট, ওকে,
এই একটা কফি কিন্তু আপনার নর্মাল দোকানে হলো বিশ টাকা সর্বনিম্ন, আর সর্বোচ্চ হলো ষাট টাকা করে।
সর্বনিম্ন ষাট টাকাও কিন্তু বিক্রি করা যাবে।
আপনি যদি বিশ টাকা করে বিক্রি করেন, দৈনিক যদি একশো কাপ বিক্রি করতে পারেন, আপনার এখান থেকে প্রফিট আসতেছে আপনার হলো, যদি আপনার হলো খরচ বাদ দিয়ে, এটা খরচ হচ্ছে আপনার হলো ষাট টাকা।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা
আপনি যদি বিশ টাকা খরচ আপনার খরচ হয়, থাকতেছে সতেরো টাকা।
আচ্ছা, তেরো টাকা থাকতেছে।
এরকম যদি একশো কাপ বিক্রি করেন তাহলে আপনার হলো তেরো টাকা থাকতেছে।
হ্যাঁ,
একশো কাপ বিক্রি করতে হলে দৈনিক তেরোশো টাকা আপনার।
রাইট, হুম হুম,
একটা আইটেমে তেরোশো টাকা, দুইটা আইটেমে ধরেন ছাব্বিশশো টাকা, তিনটা আইটেমে কিন্তু উনচল্লিশশো টাকা আপনার প্রতিদিন ইনকাম ভাই।
প্রতিদিন। চমৎকার। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে নেসক্যাফে, এটা দিয়েও কি সব ধরনের চা বানানো যাবে?
এটা নেসক্যাফে, এটা দিয়ে সব ধরনের চা করা যাবে। এটা যেমন থ্রি চেম্বার, এটা থাকবে আপনার টু চেম্বারে থাকবে, টু চেম্বার থাকবে।
হ্যাঁ, টু চেম্বার।
এটা তো কিন্তু গরম পানি সরাসরি নিতে পারবেন, টু চেম্বার থাকবে, দুইটা চেম্বার অবশ্যই নিতে পারবেন, সব ধরনের চা করবেন।
আচ্ছা আচ্ছা, এটা তো টুটা দুইটা চেম্বার থাকবে, কিন্তু গরম পানি যেহেতু নিতে পারবেন সেক্ষেত্রে আপনারা সব ধরনের চা কিন্তু বানাতে পারবেন। আচ্ছা,
এরপরে ভাই চলে আসতেছি আপনার নেক্সপ্রেসো কমার্শিয়াল আইটেম।
নেসপ্রেসো। আচ্ছা,
এটাতে ভাই আরেকটা জিনিস বলে দিচ্ছি, ধরেন আমার কিন্তু এটা ফ্ল্যাগটা খোলা আছে, এখন চলবে কিভাবে?
ওকে,
এখন ধরেন আপনার কিন্তু হঠাৎ করে বিদ্যুৎ নাই, দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা বিদ্যুৎ নাই, আপনি কিভাবে চলবেন?
হ্যাঁ, বিদ্যুৎ ছাড়া চলবে নাকি ভাই?
ঠিক আছে ভাই, অবশ্যই দেখেন ফ্ল্যাগ খুলে এখানে রেখে দিছি।
হ্যাঁ,
আমি একটা জগ নিয়ে নিলাম, এখানে জাস্ট ঠান্ডা একটু পানি দিয়ে দিলাম।
ওকে, হুম,
এই পানি দিয়ে কিন্তু কয়েক রকমের চা তৈরি করা যাবে।
এই পানি দিয়ে, এটা তো ঠান্ডা পানি।
এখন কিন্তু ঠান্ডা পানি ভাই, একেবারে ঠান্ডা পানি ভাই, একেবারে ঠান্ডা পানি।
হ্যাঁ,
এই ঠান্ডা পানিটাই কিন্তু স্টিম করবে। এখন বিদ্যুতের লাইন আছে?
আচ্ছা, না না, কোনো লাইন নাই।
কোনো প্রকার লাইন নাই। দেখেন ভাই, কয়েক সেকেন্ডে পানিটা গরম হয়ে যাবে। এই পানি গরম করে আপনার কয়েক ধরনের চা তৈরি করতে পারবেন
এটা কি প্রেশারের মাধ্যমে ভাই?
ভাই, প্রেশারের মাধ্যমে।
আচ্ছা,
আস্তে আস্তে গরম হচ্ছে,
ধোয়া উঠতেছে তো, বিদ্যুৎ ছাড়াই চলতেছে।
বিদ্যুৎ ছাড়াই চলতেছে ভাই, এটাই তো কাজ ভাই।
এটা কিভাবে ভাই সম্ভব? আচ্ছা,
এখন ধরেন বিদ্যুৎ নাই, আপনি কি ব্যবসা বন্ধ করে রাখবেন?
না সে তাহলে তো আর ব্যবসা করে লাভ নাই।
ব্যবসা করে লাভ নাই ভাই।
হ্যাঁ, হুম,
এটাতে কি করলাম, গরম পানিটা দিয়ে দিলাম।
ওকে,
আপনি যদি রং চা খেতে চান রং চাও খেতে পারবেন।
হুম, আচ্ছা,
আমি সুন্দর করে একটা টি ব্যাগ নিয়ে নিলাম এখান থেকে।
হুম, দেখেন কিভাবে আপনারা সহজে বিজনেস করতে পারেন সেটা কিন্তু আমরা এই ভিডিওতে দেখাচ্ছি।
এই দেখেন হয়ে গেল রং চা, রং চা হয়ে গেল।
হুম, রং চা হয়ে গেছে। রাইট,
আমি এই পানিটার ভিতরে আবার কাজ করবো, যারা কাঁচা পাতির চা খেতে চান, ঠিক আছে, কাঁচা পাতির চা খেতে চান, আমি অনেক রয়ে গেছে, আমি দুই কাপ দুই চামচ আপনি পাতি দিয়ে দিলাম, ঠিক আছে, এটাই আবার রং চা হয়ে যাবে, কাঁচা পাতির রং চা।
কাঁচা পাতি। আচ্ছা, পানি কিন্তু এখানে অনেক রয়ে গেছে। হুম, ওকে, হুম, আচ্ছা, কাঁচা পাতি, অনেকে কিন্তু কাঁচা পাতির চা খেতে খুব পছন্দ করে।
চা খেতে চান,
দেখেন বিদ্যুৎ ছাড়া আপনারা এই এইটা দিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন।
বিদ্যুৎ ছাড়া কিন্তু সবকিছু হচ্ছে ভাই। ভাই এখন তো গ্যাসের সময় নাই ভাই, একটা সিলিন্ডার কিনতে কত লাগে? একটা সিলিন্ডার কিনতে দেড় হাজার টাকা লাগে, মাসে লাগবে তিনটা সিলিন্ডার।
আচ্ছা, এইটা কিন্তু আমাকে বুঝাই দিতে হবে ভাই কিভাবে বিদ্যুৎ ছাড়া এটা চলতেছে।
জি ভাই
হ্যাঁ, ওকে, দেখেন কাঁচা পাতির রং চা, দারুণ।
অবশ্যই বুঝিয়ে দিতে হবে। আচ্ছা বুঝিয়ে দিব। এটা দেখেন রং চা, কাঁচা পাতির রং চা হয়ে গেল ভাই। এখন যার যেটা পরিমাণ মতো, যার যেরকম কালার প্রয়োজন, আমি জাস্ট স্যাম্পল দেখানোর জন্য।
হুম, রাইট।
এই চাটাই কিন্তু আবার দুধ চা হয়ে যাবে।
আচ্ছা, এই চাটাই আবার দুধ চা, আপনি একটু দুধ দিয়ে দেন।
আমি একটু দুধ দিয়ে দিলাম,
হ্যাঁ,
দুধ দিয়ে দিলাম, একটু স্টিম করে নিলাম,
আমরা জাস্ট দেখাচ্ছি। হ্যাঁ,
স্টিম হয়ে গেছে ভাই।
স্টিম হয়ে গেছে। হ্যাঁ,
এখানে কিন্তু আবার দুধ চা চলে আসছে।
আচ্ছা, এই যে দেখেন এখন কিন্তু দুধ চা। যত ধরনের চা আছে আপনারা কিন্তু এইটা দিয়ে করতে পারবেন।
সব ধরনের চাই এক মেশিনেই করতে পারবেন। জি
আচ্ছা দেখেন দুধ চা কিন্তু হয়ে গেছে, চিনি লাগলে চিনি পরিমাণ মতো দিয়ে নেবেন।
দুধ চা হয়ে গেল। হ্যাঁ অবশ্যই, যারা চিনি হলে চিনি পরিমাণ মতো।
আচ্ছা, এবার বলেন এটার রহস্যটা কি?
এটা রহস্যটা হলো কি, আপনার দেখেন এখানে সুন্দর করে নিয়মাবলী লেখা আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রেসার বাল্ব আছে।
ফ্ল্যাগটা দিবেন, তিরিশ মিনিট অপেক্ষা করবেন, পানিটা হিটিং হয়ে যাবে, এখানে প্রেশার আসবে দুই থেকে তিন প্রেশার বাড়লে, প্রেশার আসার সাথে সাথে কিন্তু এটা আপনার স্টিমে কাজ করবে, স্টিমে কাজ করবে।
আচ্ছা,
ধরেন এখন বিদ্যুৎ নাই, বিদ্যুৎ ছাড়া এটা তিন থেকে চার ঘন্টা স্টিমে কাজ করবে।
হুম, মানে এইটা প্রথমে আমি প্লাগ দেওয়ার পরে, বিদ্যুতের লাইন দেওয়ার পরে যেটা হিট করে নিব কতক্ষণ?
হিট করে নেবেন। হ্যাঁ আপনারা হলো তিরিশ থেকে চল্লিশ মিনিট হিট করে নেবেন।
তিরিশ থেকে চল্লিশ মিনিট।
জি
এরপরে যদি বিদ্যুৎ নাও থাকে অন্তত তিন ঘন্টা চলবে।
আপনার তিন থেকে চার ঘন্টা আপনার চলবে।
আচ্ছা, এটা কত লিটার?
একটা এটা হলো বাইশ লিটার ক্যাপাসিটি থাকবে, বাইশ লিটার ক্যাপাসিটি।
বাইশ লিটার। পানিটা কিভাবে দিব?
আপনি পানিটা এখান দিয়ে দিয়ে দিবেন,
আচ্ছা, এইখান দিয়ে দিয়ে দেবো।
এখান দিয়ে পানিটা দিয়ে দিবেন।
ওকে ওকে। আচ্ছা, তো এইটার ওয়ারেন্টি বা এইগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
সবগুলোর আজকে ওয়ারেন্টি গ্যারান্টি। আজকে যেটা আপনার তাতে থাকতেছে এটা নেক্সপ্রেসো, যেটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
হুম হুম,
এই কফি মেশিনটা আপনার থাকতেছে সম্পূর্ণ কিন্তু আপনার মেড ইন কোরিয়া, আপনার আপনার থাকতেছে ইটালিয়ান কয়েল এবং প্রেশার সম্পূর্ণ কোরিয়ান এটা, ঠিক আছে, কোরিয়ান হেক্সো কয়েলে থাকবে।
এই মিটারটা। আচ্ছা, কোরিয়ান। ওকে, আর বডিটা হান্ড্রেড পার্সেন্ট এসএস হবে তো?
আপনার এলো বডিটা হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল, কোনো প্রকার ঝংমরিচা ধরবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা,
বডিটার সাত বছরের গ্যারান্টি আছে, কয়েলের গ্যারান্টি আছে পাঁচ বছর, পাঁচ বছর।
হ্যাঁ, পাঁচ বছর। ওয়াও।
এরপরে যেটা real coffee, ready coffee, রিয়েল ক্যাফেটা থাকতেছে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, দুই বছরের পার্টসের গ্যারান্টি থাকবে, দুই বছরের।
হ্যাঁ, রিয়েল ক্যাফে দুই বছরের পার্সেল গ্যারান্টি।
নেসকফি দুই বছরের পার্সেল গ্যারান্টি, পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম, ফ্রি সার্ভিস,
এটা সারা বাংলাদেশের সব জায়গায় হোম সার্ভিস পাবেন রিয়েল ক্যাপটা।
রিয়েল ক্যাফ, রিয়েল ক্যাফে সারা বাংলাদেশে হোম সার্ভিস থাকবে।
জি, হোম সার্ভিস থাকবে। আপনার কোনো সমস্যা হবে দুই চার পাঁচ বছর পরে সম্পূর্ণ হোম সার্ভিস পাবেন, ঘরে বসে সার্ভিস পাবেন ভাই।
আচ্ছা, হুম, ওকে, তাহলে এবার এইবার আমরা দামগুলো একটু বলে দিই ভাইয়া।
অবশ্যই। যেটা আপনার হলো নেক্সট পেসো বাইশ লিটার ক্যাপাসিটি, যেটা আপনার বিদ্যুৎ ছাড়াও চলতেছে তিন থেকে চার ঘন্টা।
হ্যাঁ, চলতেছে
এটা প্রাইস থাকবো রেগুলার প্রাইস আঠাশ হাজার পাঁচশো, আজকে থাকবে প্রাইস একুশ হাজার পাঁচশো টাকা, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র, এত কম ইনভেস্ট লাগবে।
এত কম ইনভেস্ট লাগবে।
আচ্ছা, হ্যাঁ,
রিয়েল ক্যাফে এটা রেগুলার প্রাইস বত্রিশ হাজার পাঁচশো টাকা, আজকে আমরা দিতেছি আঠাশ হাজার পাঁচশো টাকা, সাথে দুই কেজি কফি পাউডার ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
হুম, দুই কেজি কফি পাউডার ফ্রি থাকবে।
এরপরে থাকবে নেসক্যাফে, যেটা আপনার টু চেম্বারের, এটা রেগুলার প্রাইস উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আমরা দিব আজকে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, প্রত্যেকটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, ছাব্বিশ হাজার নেসক্যাফে প্রত্যেকটায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। এই নেসক্যাফে তো কি উপর দিয়ে পানি দিতে হবে?
উপর দিয়ে এটা আপনার উপর দিয়ে পানিটা দিতে হবে, এটা সেম, এটা রিয়েল ক্যাপিটাল নিচ থেকেও দিতে পারবেন, উপর থেকেও দিতে পারবেন।
আচ্ছা, আর রিয়েল ক্যাফেতে হচ্ছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আমরা কিন্তু দেখিয়ে দিয়েছি স্মার্ট সলিউশন।
স্মার্ট সলিউশন ভাই।
আপনাদের যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু নিতে পারবেন হোলসেল বাজার থেকে।
জি অবশ্যই ভাই।
কিভাবে নিতে পারি ভাইয়া?
আমাদের ঠিকানাটা হলো, যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডিং এর নিচতলার তেরো চোদ্দ নম্বর দোকানে চলে আসবেন।
হ্যাঁ, আচ্ছা,
যারা অনলাইনে অর্ডার করবেন স্ক্রিনে দেখানো দুইটা নাম্বারে ফোন দিলেই হবে।
হুম
যারা অনলাইনে অর্ডার করবেন মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট দেখে টেকে তারপর অ্যাডভান্স করবেন, দোকান দেখবেন, শোরুম দেখবেন, তারপর অ্যাডভান্স করবেন,
হুম, আচ্ছা, আগে দোকান দেখবেন, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, তারপর কিন্তু অ্যাডভান্স করবেন, অর্ডার কনফার্ম করবেন।
তারপর আপনার অ্যাডভান্স করবেন। জি,
চাইলে আপনারা সরাসরি এসেও কিন্তু দেখে শুনে আপনারা নিতে পারবেন।
আর বাকি যে টাকাটা থাকবে এটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি আপনি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, প্রত্যেকটার সাথে কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি থাকছে। তো দর্শক অবশ্যই কিন্তু শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, কারণ খুবই প্রয়োজনীয় একটা ভিডিও কিন্তু এটা থাকছে। অনেকে প্রবাসী ভাইরা আছেন যে বিদেশ থেকে এসে কি করবেন চিন্তা ভাবনা করেন, তারা কিন্তু এই স্মার্ট সলিউশন কিন্তু থাকছে।
জি, কি করবেন, বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য স্মার্ট সলিউশন।
আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।